আর জি কর হাসপাতালের জুনিয়র ডাক্তাররা হাসপাতাল চত্বরে অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন। আগামী পরশু পর্যন্ত তাঁদের প্রতিবাদ বিক্ষোভের নানা কর্মসূচি রয়েছে। আগামীকাল তাঁরা লালবাজার অভিযানের ডাক দিয়েছেন। হাসপাতালের জুনিয়র ডাক্তার অয়নকান্তি বালা জানান, অপরাধীদের শাস্তি এবং দাবি দাওয়া না মেটা পর্যন্ত আন্দোলন চলবে। তিনি জানান, চিকিৎসা পরিষেবায় প্রতিশ্রুতিবদ্ধ হওয়ায় হাসপাতালে টেলিমেডিসিন ব্যবস্থা চালু করেছেন জুনিয়র ডাক্তাররা।
চারিদিকে অনেক শোনা যাচ্ছে যে চিকিৎসা হচ্ছে না, এটা সম্পূর্ণ ভুল কথা। আমাদের এখানে যারা আমরা কর্মবিরতিতে রয়েছি তারা জুনিয়র চিকিৎসকরা, কিন্তু সিনিয়র চিকিৎসকরা তারা নিজের দায়িত্ব নিয়ে তারা চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা পর টানা ডিউটি করে তারা চিকিৎসা ব্যবস্থা চালিয়ে যাচ্ছেন। ফলে আরজি করে এমার্জেন্সি বা ওপিডিতে, বা শুধু আরজি করে না, সব মেডিকেল কলেজেই এমার্জেন্সি ওপিডি সহ সমস্ত জায়গাতে মানে সিনিয়র চিকিৎসকরা চিকিৎসা চালিয়ে যাচ্ছেন। এরপরে যেটা বলি যে আমরাও যে জুনিয়র চিকিৎসক তারাও কিন্তু আমরা কর্ম মানে কাজে আমরা ফিরতে চাই, কিন্তু দেখুন আমরা যেটা চাই যে যে বা যারা এই নৃশংস ঘটনার সাথে যুক্ত তাদের যেন মানে তাদের একদম মানে সাজা হয়ে যাক, আর মানে যে দিদি সে দিদির বিচার হয়ে যাক, যে যত দ্রুত সম্ভব এই জিনিসগুলো হবে তত তাড়াতাড়ি আমরা ফিরতে পারি। আজকে আমাদের কর্মসূচি রয়েছে অভয়া ক্লিনিক কুমোরটুলিতে হচ্ছে, সেখানে আমাদের ফিজিক্যাল পেশেন্ট আসছে এবং ফিজিক্যালি চিকিৎসা চলছে। আমাদের টেলিমেডিসিন পরিষেবা কাল থেকেই শুরু হয়েছে, সেটা তো চলছেই, সেটা আমাদের কলেজেই চলছে। এটা এটা আজকের কর্মসূচি। পরবর্তী কালকের লালবাজার অভিযান আমাদের কর্মসূচি রয়েছে।